হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বকফুলের এক অসাধারণ বড়া রেসিপি। এজন্য আমি আমার বকফুল গাছ থেকে কয়েকটি বকফুল পেড়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি একটি বাটিতে নিয়ে নিব হাফ কাপ চালের গুঁড়া, হাফ কাপ বেসন। এখন দিয়ে দিব এক চামচ মরিচ, এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ লবণ,
হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখন সবগুলো উপাদানকে একসাথে মিক্সড করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। এমন পাতলা একটি ব্যাটার তৈরি করে নিব। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম করে নিব। এখন সবগুলো বড়াকে একে একে ফ্রাই প্যানে দিয়ে দিব। সবগুলো বড়াকে উল্টে পাল্টে ভেজে দিতে হবে। একে একে সবগুলো বড়াকে উল্টাতে হবে। সবগুলো বড়াকে লাল লাল করে ভেজে নিতে হবে।
এই তো হয়ে গেল আমাদের বকফুলের বড়া রেসিপি। আপনারাও বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসার অনুপ্রেরণায় আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আল্লাহ হাফেজ।